রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে আগে তোমাদেরকে আমার ঘরের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তাই সোমবার তো পুজো টুজো হয়ে গেছে, তোমার দাদাভাই পুজো করে দিয়ে ও আমরা ডিউটি চলে গেছে। তো আজ আমি কি রান্না করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধু, চলে এলাম, আমি এই লাউটা নিয়ে চলে এসেছি। লাউটা আজকে পোস্ত করব, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার লাউটা কাটা হয়ে গেছে, এই দেখো আমি লাউটা কেটে নিয়েছি। আর আলু, একটা ছোট্ট আলু দিয়েছি, বেশি আলু দিব না, খুব একটা আলু দিলে ভালো লাগবে না, ওই জন্য একটি ছোট্ট আলু দিয়েছি। তো বন্ধুরা, আমি তেল দিয়ে দিলাম, অল্প একটু জিরে দেবো, একটা লঙ্কা দিয়ে দিলাম। তো আজকে তো সোমবার নিরামিষ হয়, তো আজ পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু খায় না, নিরামিষই করতে হবে সব। তো বন্ধুরা, অল্প হলুদ দেবো। তো এবার একটা থালা চাপা দিয়ে দেবো, সিজবে আস্তে আস্তে, ভাপে সিজে যাবে। তো একটু দেখি বন্ধুরা সিদ্ধ হয়েছে কিনা। এখনও সিদ্ধ হয়নি, আরও চাপা দিতে হবে, চাপা দিয়ে ভাপে সিজুক।
তো এটাতে তো জল দেবো না, তোমরা তো সবাই জানো লাউ পোস্ততে জল দেওয়া দরকার লাগে না, কেন লাউ থেকে জল বেরোয়, এটাতেই সিদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখি সিদ্ধ হলো কিনা, জলটা একটু কমেছে কিনা দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, বললাম না আগেই তো বললাম জল দিইনি, দেখতে পাচ্ছ কত জল বেরাচ্ছে। তো আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, জল আছে একটু এখনো, তো অল্প জল আছে, আমি তা পোস্তটা দিয়ে দিই, একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার লাউ পোস্ত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার যেটুকু ছিল সেটাই আমি শেয়ার করলাম তোমাদেরকে। তো তোমরা তো জানোই আমাদের এখানে মাছ মাংস ডিম আমরা খেতে পাই না, তো যেটা থাকে সেটাই করে নিই। তো আজকে যেটা ছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলি, তারা আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাক, আর আমি ভিডিওটা বেশি বড় করব না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। তো টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।